Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের দিনে পুরো পৃথিবী জুড়ে, মানে পুরো পৃথিবী জুড়ে যে নিউজটা ফোকাসড রয়েছে এবং যে সামিটটা হচ্ছে সেটা হচ্ছে ASEAN সামিট। তো এই ASEAN সামিটের গুরুত্বটা কোন জায়গায় এবং এখানে অ্যাকচুয়ালি কী ঘটনাগুলো ঘটছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তার সাথে আগামীকালের মার্কেটের জন্য দু তিনটে নিউজ এবং একটা আইপিও আসতে চলেছে সেই বিষয়টা নিয়েও ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে, যদি আমাদের ASEAN গ্রুপের কথা বলতে হয় তাহলে ASEAN গ্রুপ বলতে সেই গ্রুপগুলোকে বোঝায় যেটা হচ্ছে আমাদের এই যে সাউথ ইস্ট এশিয়া রয়েছে, সেই সাউথ ইস্ট এশিয়াতে টোটাল 11টা কান্ট্রিকে নিয়ে তৈরি একটা গ্রুপ। এর আগে 10টা ছিল, রিসেন্টলি এই বছর একটা নতুন কান্ট্রি সেখানে অ্যাড হয়েছে, রাইট? তো এই যে সাউথ ইস্ট এশিয়াতে টোটাল 11টা কান্ট্রি রয়েছে, যার মধ্যে মেইন যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে Singapore, Myanmar, Philippines, Vietnam, Malaysia, Thailand, Brunei, Indonesia, Laos and Cambodia, 10টা। এবং তার সাথে টিমোর লেস্টলে নামে আরেকটা ছোট দ্বীপ জাতীয় একটা দেশ, সেটাও এর মধ্যে এসছে এই বছর থেকে। তো টোটাল এই 11টা যে কান্ট্রি রয়েছে, এই 11টা কান্ট্রিকে নিয়ে হচ্ছে ASEAN মানে যে সংস্থা সেটা। যেমন আমাদের G20 আছে বা এই টাইপের বিভিন্ন রকম অর্গানাইজেশন আছে, সেরকম সাউথ ইস্ট এশিয়াতে কীরকমভাবে বিজনেস চলবে, এর সমুদ্রের আধিপত্য কীরকম চলবে, একটার সাথে আর একটার কীরকম কোলাবোরেশন চলবে, এই সমস্ত কিছু নিয়ে হচ্ছে এই ASEAN গ্রুপ। এর মধ্যে এই বছর যে মিটিংটা হচ্ছে সেটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো এই মিটিংটাতে ডোনাল্ড ট্রাম্পও এসছেন যোগদান করতে এবং তিনি ASEAN গ্রুপের সাথে ডিল কিছু সাইন করলেন এবং পরবর্তীকালে এই যে সমস্ত কান্ট্রিগুলোর সাথে তিনি ডিল সাইন করছেন সেখানে আমেরিকার আধিপত্য থাকবে এবং আমেরিকা কিভাবে এই জায়গাটাকে মানে দখল করাই বলা যেতে পারে, বা যেহেতু সাউথ ইস্ট এশিয়ার ওপর জোর দিতে গেলে তাদের এই ASEAN গ্রুপের ওপর ডেফিনেটলি একটা আধিপত্য বিস্তার করতে হবে। তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প এসে এখানে কিন্তু তাদের যে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনস করা সেই সমস্ত কিছু করে তিনি সাইন করছেন একজনের সাথে আরেকজনের। এর মধ্যে ব্রাজিলিয়ান যিনি প্রেসিডেন্ট আছেন লুলা, তার সাথেও তার সাক্ষাৎকার হয়েছে, তিনিও এসছেন। এবং আজকে একটা মিটিং হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে সি জিনপিংয়ের সাথে এই ডোনাল্ড ট্রাম্পের, সেই মিটিংটা আপাতত হয়নি, সেটা সম্ভবত কালকে হওয়া উচিত। সেই জাতীয় রিপোর্টটা যখন আমি পাবো সেই বিষয়ে আরও ডিটেলসে জানাবো। এখন এই জায়গাতে ডোনাল্ড ট্রাম্প এসে কি করছেন না, ডোনাল্ড ট্রাম্প এখানে এসে এই সি জিনপিং এবং আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথে তিনি অ্যাকচুয়ালি একটা মিটিং করার মতো পরিকল্পনা করেছিলেন, কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার সেখানে যাননি। তার বক্তব্য হচ্ছে যে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে আমি তখনই গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে গিয়ে বসবো যখন আমরা এই ডিলটা সাইন করব।
তো সেই কারণে আমাদের প্রাইম মিনিস্টার তিনি এই ASEAN গ্রুপের মধ্যে ভার্চুয়ালি প্রেজেন্ট থেকে একটা বক্তৃতা দিয়েছেন, জাস্ট ছোট্ট একটা বক্তৃতা। এছাড়া পুরো বিষয়টাকে তিনি অ্যাভয়েড করে গিয়েছেন। হোয়ারাস আমাদের যিনি মানে জয়শঙ্কর রয়েছেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর, তিনি গিয়ে আমেরিকান যিনি বিদেশমন্ত্রী রয়েছেন বা তার যে সমস্ত সেক্রেটারি রয়েছে, স্টেট সেক্রেটারি, তাদের সাথে মিট করেছেন এবং বিভিন্নভাবে সেখানে নেগোসিয়েশনসগুলো আরও সামনের দিনে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় বা ইন্ডিয়া ইউএস রিলেশনশিপ যাতে বেটার জায়গায় যায়, সেই সমস্ত চেষ্টাগুলো তিনি করে যাচ্ছেন। এখন এটার গুরুত্বটা কোথায়? এটার গুরুত্বটা হচ্ছে অনেকগুলো জায়গায়, কারণ ডোনাল্ড ট্রাম্প চাইছেন যে রাশিয়ার অয়েলটা যাতে ইন্ডিয়া না নেয়, কিন্তু তিনি রাশিয়ার দুখানা বড় বড় কোম্পানিকে ব্যান করার পরেও ইন্ডিয়া কিন্তু এখনও রাশিয়ান অয়েল পারচেস সেই বিষয়টা কিন্তু টোটালি যে কমিয়ে ফেলেছে বা সেই জায়গা থেকে কোনো স্টেটমেন্ট এসছে সেরকম কিন্তু কোনো কিছুই আসেনি। তো দেখা যাক এই জিনিসটা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। তার কারণ হচ্ছে যে এই রাশিয়ান অয়েলটাকে তিনি যদি না বন্ধ করতে পারেন ইম্পোর্টটা ইন্ডিয়া এবং চায়নার ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে বেশ বড় রকমের একটা প্রবলেম তৈরি হতে চলেছে, কারণ এই ইউক্রেন রাশিয়া ওয়ারটা কিন্তু এখনও কন্টিনিউ করবে। যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে শি জিনপিংয়ের সাথে এই মিটিংটা এই কারণেই ইম্পর্টেন্ট যে যাতে করে তার ওপর প্রেশারাইজ কন্ডিশন তৈরি করে রাশিয়ান অয়েল ইম্পোর্টটা কিছুটা যাতে চায়না কমায়, সেই দিকটার জন্যই বা ডোনাল্ড ট্রাম্প এই চেষ্টাটা করবেন। তো দেখা যাক এই মিটিংটা অ্যাকচুয়ালি কোন জায়গায় গিয়ে পৌঁছায় এবং এই যে এখানে যে সামিটটা হচ্ছে, এই সামিটটার আগামী দিনে সাউথ ইস্ট এশিয়ার সাথে কি ডিল হলো, সেই ডিলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ সামুদ্রিক যে সমস্ত নীতিগুলো রয়েছে অর্থাৎ সমুদ্র কেন্দ্রিক, সেই বিষয়গুলোতেও বেশ ভালো রকমের এখানে কিন্তু একটা এফেক্ট দিতে চলেছে। আর এই যে এরিয়াটার কথা বললাম, এরা যেমন সমুদ্রের ওপর কন্ট্রোল করে ASEAN যে গ্রুপটা রয়েছে, তার সাথে সাথে এই এরিয়াটার মধ্যে খুব ভালো রকমের আমাদের কিন্তু রেয়ার আর্থ মেটেরিয়ালও পাওয়া যায়। তো সেই সমস্ত কিছু নিয়েই প্রত্যেকটা ডিলস কিন্তু আপাততভাবে হবে এবং সেই দিকটার দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ এটা গ্লোবাল যে সমস্ত মেটাল প্রাইসেস সেগুলোর দিকেও মানে সেটার মধ্যে যে আপস অ্যান্ড ডাউনস হবে সেই বিষয়টাও কিন্তু এর ওপর অনেকটা নির্ভর করছে, রাইট? তো এটা গেল হচ্ছে একটা পার্ট। সেকেন্ড যে পার্টটা নিয়ে আজকে একটু ডিসকাশন করব সেটা হচ্ছে যে আমাদের মানে যে কারের এক্সপোর্ট, সেই কারের এক্সপোর্ট 18% বেড়েছে এবং এটাকে সম্পূর্ণভাবে ডমিনেট করছে মারুতি সুজুকি। মারুতি সুজুকির যে মানে রেজাল্ট এসছে এক্সপোর্টের সেটা যথেষ্ট ভালো, 18% মানে বেড়েছে রীতিমতো কার এক্সপোর্টের দিকটা। তো সেই কারণে আগামীকাল কিন্তু মারুতি সুজুকির দিকে একটা নজর রাখা যেতে পারে যে মারুতি সুজুকির শেয়ারটা কোন দিকে যাচ্ছে, কারণ আগামীকাল এটার মধ্যে একটা মুভমেন্ট আসবে বলে আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি।
নেক্সট যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমাদের একটা আইপিও আসতে চলেছে, সেটা হচ্ছে লেন্সকার্টের আইপিও। লেন্সকার্ট অর্থাৎ যারা চশমা বানায় বা লেন্স মেকিং করে, তো সেই লেন্সকার্ট কোম্পানিটি এরপরে একটা আইপিও নিয়ে আসতে চলেছে। বেশ বড় লেভেলের আইপিও হতে চলেছে এবং এরা জাপানের কিছু মানে চশমা বানানোর যে কোম্পানিগুলো আছে সেগুলো একটা বড় কোম্পানিকে তারা অ্যাকোয়ারও করেছে, যে কারণে এর ভ্যালুয়েশন অনেক হাইতেই যাবে বলে মনে করা হচ্ছে। তো বিশিষ্ট মানে ইনভেস্টার রাধাকৃষ্ণ দামানি, তিনি অলরেডি 90 করোড় 90 কোটি টাকার মতো অলরেডি মানে আইপিও যাওয়ার আগেই লেন্সকার্টে investment করে ফেলেছেন প্রি মার্কেটে, সরি মানে প্রি আইপিও স্টেজে। এবং আমার যেটা ধারণা যে যেহেতু এরকম একজন বড় ইনভেস্টার investment করেছেন এবং লেন্সকার্ট একটা ভালো দিকে যাচ্ছে, তো আগামী দিনে কিন্তু এই কোম্পানিটার আইপিওটার দিকে আমাদের নজর থাকবে। এবং if you wish, দেখা যাক কীরকম নাম্বারগুলো আসে তো এবং প্রপোজালটা কীরকম আসে, তো যেরকম আসবে সেই অনুযায়ী কিন্তু আমরা এটার ওপর অ্যাপ্লাই করার কথা ভাবতে পারি, রাইট? এগুলো হচ্ছে আগামী দিনের জন্য ইম্পর্টেন্ট জায়গা। তো আগামীকাল আমাদের মারুতি সুজুকি এবং তার সাথে অটোমোবাইল সেক্টরের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু কেবলমাত্র একদিন বা দুদিনের মোমেন্টাম পার্সপেক্টিভ থেকেই আমি বলছি, মানে লং টার্ম সুইং বা লং টার্ম ইয়েতে যেমন মডেলগুলো বলবে, আমি বিভিন্ন মডেল ইউজ করি, সেই অনুযায়ী আমরা পজিশনস ইউজ করব। বাট এক্ষেত্রে এই নাম্বারটা যথেষ্ট ভাইটাল। এবং এর সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আইএমএফ এর তরফ থেকে ইন্ডিয়ার যে গ্রোথ স্টোরি, অর্থাৎ ইন্ডিয়ার জিডিপি বৃদ্ধি নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ারে কি যাবে সেটার উপরে মোটামুটি 7%-এর কাছাকাছি আসছে আইএমএফ যেটা বলতে চেয়েছে, এবং ডেলয়েডও সেম কথাটাই বলেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ সেটাও কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে বলেই মনে করা হচ্ছে। তো দেখা যাক, এগুলো প্রত্যেকটাই পজিটিভ নিউজ, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনস, সেই জায়গাটা কিন্তু এখনও মানে কি বলবো মানে কমপ্লিট জায়গায় আপাতত আসেনি। দেখা যাক এই ডিলটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এবং এখানে যতক্ষণ না মানে দুপক্ষ বসে টোটাল একটা সমাধান বা রফা সূত্র বের করছে যে কি হবে অ্যাকচুয়ালি ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিলকে কেন্দ্র করে, সেই জায়গাটা একটু দেখার আছে। এখানে একটা খুব ভালো রোল প্লে করছেন হচ্ছে আমাদের মুকেশ আম্বানি, রিলায়েন্স গ্রুপ। সেই বিষয়টা বা সেই স্টোরিটা নিয়ে আমি ডেফিনেটলি একদিন একটা এপিসোড করব। তো এখানে রিলায়েন্সকেও ইনক্লুড করা হয়েছে, কারণ এই ডিলটার মধ্যে রিলায়েন্সের বেশ বড় রকমের একটা স্টেক থাকতে চলেছে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের সাথে সাথে, এবং সেক্ষেত্রে রিলায়েন্সের মধ্যে একটা পজিটিভ আউটলুক তৈরি হবে আগামী দিনে। এটা আজকের মানে কাল পরশুর কথা বলছি না, তার পরবর্তীকালে, কারণ এখানে রিলায়েন্স কিন্তু একটা বেশ ভালো রকম ডিলের রোল প্লে করতে চলেছে। তো দেখা যাক, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আগামী দিনের জন্য ইম্পর্টেন্ট, কোন জায়গায় যায় সেগুলোর দিকে আমাদের নজর থাকবে এবং সেই অনুযায়ী আমি আপনাদের আপডেটগুলো দিতে থাকবো।
আগামীকালের মার্কেট কোন জায়গায় যাবে সেটা নিয়ে আমি আজকে লেট নাইটে একটা যেমন আপডেট দিই, আগে যেমন দিতাম যে ডেটা স্ট্রাকচার কি বলছে সেই অনুযায়ী আমি একটা আপডেট এখানে পোস্ট সেকশনে পোস্ট করে দেবো। আপনি সেটা আগামীকাল সকালে মার্কেট ওপেন হওয়ার আগে একবার কাইন্ডলি পড়ে নেবেন, তাহলে মার্কেটের আউটলুকটা অ্যাটলিস্ট ক্লিয়ার হয়ে যাবে, রাইট? যারা বিশেষ করে এফএনও সেগমেন্টে কাজকর্ম করেন আমি তাদের জন্যই এই কথাটা বলছি। আজকের ভিডিওটাকে আর অহেতুক দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.